Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু সবগুলো ড্রেস থাকবে প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে, খুবই খুবই আরামদায়ক থাকবে, পরলে অনেক বেশি শান্তি লাগবে। এগুলো পরে আপনারা যে কোনো জায়গায় বেড়াতে চলে যেতে পারবেন। সবগুলো ড্রেস থাকবে কাজ করার মধ্যে, একদমই একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, হাতের নাগালের প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ cash on delivery, home delivery পাবেন। সেই সাথে আপনারা আমাদের শোরুম ভিজিট করে কিন্তু প্রত্যেকটা ড্রেস নিয়ে ফেলতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, 161 number shop, Farhana's Fashion. Okay, ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা যে কি পরিমাণে ডিমান্ডফুল একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কালারটা আমরা 100 পিসের উপরে স্টক করেছি, ইচ্ছা মতো অর্ডারটা ডান করবেন, কাউকে সোল্ড আউট বলবো না। এই কালারটা আমরা এত বেশি পরিমাণে স্টক করেছি, এটার মধ্যে টোটাল আপনারা দুইটা তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা কালারই অসম্ভব সুন্দর। ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, রানী ম্যাজেন্ডা যেটা বলে, এটা হচ্ছে সেই রানী ম্যাজেন্ডা। অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস হাতার কাপড়। পুরা ড্রেসের মধ্যে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ পাচ্ছেন। এই যে দেখেন পুরাটা ড্রেসের মধ্যে হেভি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনারা ওড়নার মধ্যেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। খুবই খুবই চমৎকার একটা ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে খুবই সুন্দর করে কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। সাথে পাচ্ছেন আপনার ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। ওকে, এটার মধ্যে এখন বাকি তিনটা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। একটা থেকে একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো, দেখবেন আর চোখ বন্ধ করে অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এই কালারটা তো আরো বেশি চমৎকার একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর নাইস হাতার কাপড়। আর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে একদম অল ওভার গর্জিয়াস কাজ পাচ্ছেন, এত বেশি সুন্দর। এই কালারটা দেখেন, গায়ে দেওয়ার সাথে সাথে কিন্তু অন্য লেভেলের ভালো লাগছে, খুবই খুবই প্রিটি। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে খুবই নাইস করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সাথে পাচ্ছেন আপনি ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি, পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টটা পেয়ে যাবেন। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটাই 150 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পে করবেন।
ডেলিভারি ম্যানকে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা বডির মধ্যে এত সুন্দর করে গর্জিয়াস কাজটা করা হয়েছে। জাস্ট আপনি দেখেন কি যে ভালো লাগছে। এই ড্রেসগুলো সেলাই করলে আরো বেশি চমৎকার লাগবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন আপনি ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর, এটা প্যান্টের কালারটাও কিন্তু খুবই খুবই চমৎকার একটা কালার এবং ডিজাইন। ওকে, এখন দেখাবো একটা থেকে একটা উড়াধুরা ড্রেস। এখন যে ড্রেসগুলো দেখাবো সবগুলোর প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। ওকে, একদমই পানির দামে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ফ্রন্ট পার্টেই কিন্তু আপনি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন। এটা প্রিন্টটা একটু বেশি প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেভি ব্লু কালারের মধ্যে। এরপরে একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন লনের মধ্যে। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর ডিজাইন, এটা খুবই খুবই নাইস। এখন যেটা দেখাবো সেটা আরো বেশি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, গলার মধ্যে খুবই সুন্দর করে নাইস করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সরি এটার প্রাইসটা হচ্ছে একটু বেশি। এটা পুরাটা ওড়নার মধ্যে হচ্ছে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা, জাস্ট ওয়াও গর্জিয়াস। এটা বাদ আর এখন যেগুলো দেখাবো সবগুলোই থাকবে 1350। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1500 টাকা। ওকে, এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, পুরো ওড়নাটাই গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু খুবই সফট, সবাইকে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। প্রিমিয়াম কোয়ালিটির খুবই খুবই দারুণ লাক্সারি এই ড্রেসটা নিতে হলে। এখন যেগুলো দেখাবো সবগুলো 1350 করে থাকবে। তো আজান দিচ্ছে, আমি আজানটা শেষ হওয়ার পরে আবার শুরু করছি।
তো এখন দেখাবো হচ্ছে আমার পরা এটা। আমার পরা এটা দেখার পর আমাদের বাসায় ফ্যামিলি মেম্বাররা দুইজনই বুক করে ফেলেছে এই ড্রেসটার জন্য, কারণ এটা বল প্রিন্টের মধ্যে কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর, হালকা আকাশের মধ্যে মিষ্টি কালারটা এত বেশি এটা জমেছে বলার বাহিরে, দুই শেড হওয়াতে। তার উপরে হচ্ছে বল প্রিন্ট কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। নর্মালি কিন্তু বল প্রিন্টের ডিজাইনগুলো কিন্তু খুবই কম আসে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ একটা ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। যখন আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন হাতার কাপড়টা দেখতে আরো বেশি ভালো লাগবে। আর খুবই খুবই হাই কোয়ালিটির ড্রেস পাচ্ছেন, খুবই আরামদায়ক থাকবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, সেই সাথে একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন লনের মধ্যে, অসম্ভব প্রিটি এই ওড়নাটা। এরপরে পাচ্ছেন ম্যাচিং করা খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস আছে মাত্র 1350 টাকা। ওকে, এখন দেখাবো বিন সাইডের ড্রেসগুলা। খুবই নাইস নাইস বিন সাইডের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1350 টাকা করে। একটা থেকে একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এই ড্রেসের কালারটা দেখেন, ফিদা হয়ে যেতে হবে। আমার খুবই ফেভারিট একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। পুরা ড্রেসের মধ্যে এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, জাস্ট কাজের ফিনিশিং গুলা ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, এই ড্রেসটা কিন্তু খুবই প্রিটি, একটা থেকে একটা চমৎকার ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ব্যাক পার্ট। এটা ডিজাইনটার কালারটা এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলা থেকে শুরু করে পুরা ড্রেসের মধ্যে হেভি গর্জিয়াস এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, এটা যেই দিবে সেই জিতে যাবে। এটার কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। এরপর এখন যেটা দেখাবো নেভি ব্লু কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টে দেখেন একদম উপর থেকে নিচ অব্দি সবই থাকবে গর্জিয়াস কাজের মধ্যে, অসম্ভব অসম্ভব সুন্দর। এটার কালার এবং ডিজাইন খুবই চমৎকার থাকবে। এরপর এটা ড্রেসের ওড়না, এই যে খুবই নাইস ওড়না। এরপর এটা থাকছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন যেটা দেখাবো এটা কিন্তু সেম আমার একটা আছে মাস্টার্ড কালার। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই প্রিটি ব্যাক পার্ট, কালারটা কিন্তু খুবই দারুণ। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন, অসম্ভব অসম্ভব সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে পুরো ওড়নাটা অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, খুবই প্রিটি। এই কালারটা দেখেন, ফিদা হয়ে যেতে হবে, আমার খুবই ফেভারিট একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলা থেকে শুরু করে পুরো ড্রেসের মধ্যে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট দেখেন, যেই পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই যে খুবই খুবই চমৎকার একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা যেই নিবে সেই জিতে যাবে, এটা এতটাই সুন্দর, অনেক বেশি চমৎকার। এখন যে কালারটা দেখাবো এটা কিন্তু আরো বেশি প্রিটি একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, গলা থেকে শুরু করে পুরা ড্রেসের মধ্যে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই নাইস ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এখন যেটা দেখাবো, আল্লাহ, এটার কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়।
এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসে পুরাটা বডির মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এরপর এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion page আর বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই চমৎকার একটা ড্রেস। এখন যেটা দেখাবো এটা তো আরো বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলা থেকে শুরু করে পুরো ড্রেসের মধ্যে কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এরপর এটা ড্রেসের ওড়না, ওড়নার কালার দেখেন আর ডিজাইনটা দেখেন, এত চমৎকার। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। খুবই সুন্দর এটার ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও একটা ওড়না। ওড়নার প্রিন্টটা ডিজাইনটা খুবই চমৎকার। এই যে দেখেন গায়ের সাথে মিশে থাকার মতো একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিছু কিছু ড্রেস থাকে, কিছু কিছু কালার থাকে যেগুলো দেখলে মনটা শান্তি হয়ে যায়, সেই রকম একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলা থেকে শুরু করে পুরো ড্রেসের মধ্যে কিন্তু হেভি গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিটি ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।